বহুদিনের বহু পুরাতন ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা আজ থেকে সাতাশি বছর আগে স্থাপিত হয়েছিল এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। মূলত বিগত দিনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে প্রতি বছর হয়ে আসতো এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা।
ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা খেলা অনুষ্ঠিত হয়েছে মিনাখাঁর নলফা-ছয়নী এলাকায়। গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া এই ঐতিহ্যবাহী খেলা দেখতে আসেন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ। এই খেলাকে কেন্দ্র করে গোটা নলফা-ছয়নী এলাকা জুড়ে আনন্দ ও উৎসবে মেতে ওঠেন উৎসুক জনতা। সোমবার বিকেলে নলফা-ছয়নী গ্রামবাসীর আয়োজনে এই খেলা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, বামনপুকুর অঞ্চল সভাপতি নিজামুদ্দিন আহমেদ, মিনাখাঁ অঞ্চল সভাপতি হোসেন গাজী, স্থানীয় পঞ্চায়েতের সদস্য ইকরামুল গাজী, সম্পাদক ফজলু হক মোল্লা, সহ সম্পাদক শুকুর আলী মোল্লা, কাউসার গাজী, আকমান গাজী, জয়নাল আবেদিন গাজী, মজিবর গাজী সহ সমস্ত সদস্যরা। এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় ত্রিশটি ঘোড়া অংশ নেয়। এই প্রতিযোগিতার প্রথম পুরস্কার হিসাবে ছিল দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হিসাবে ছিল আট হাজার টাকা, তৃতীয় পুরস্কার ছ হাজার টাকা, চতুর্থ পুরস্কার চার হাজার টাকা, পঞ্চম পুরস্কার দু হাজার টাকা এবং সান্ত্বনা পুরস্কার পাঁচশো টাকা। ঘোড়া দৌড় প্রতিযোগিতার সদস্য কাউসার গাজী বলেন, গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ও গ্রাম বাংলার সংস্কৃতিকে মনে করিয়ে দেওয়া আর এলাকাবাসীকে আনন্দ দিতে আজকের এই আয়োজন।
দেখুন, ভাবনা বলতে আমাদের এই ঘোড়দৌড় প্রতিযোগিতাটা মিনাখাঁ এবং বানপুকুর অঞ্চলের নলপা সোয়ানির এই মাঠে আমরা দীর্ঘ ছিয়াশিতম বৎসর দেখে আসছি এবং এই সাতাশিতম বৎসরে পদার্পণ করেছে। সেমতো আমরা দেখতে পাচ্ছি বহু লোকের সমাগম হয় এবং অনুষ্ঠানটা সুন্দর সুষ্ঠুভাবে এখানে অনুষ্ঠানটা চলে। তো আমরা সমস্ত মানুষের প্রতি এটাই বার্তা যে আমরা সবাই এরকম অনুষ্ঠানের মধ্য দিয়ে মিলেমিশে একে একে অপরের সাথে, ভাই ভাইয়ের সাথে ভ্রাতৃত্বের বন্ধনে যেন চলতে পারি, এটাই আমাদের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
আজকে এই প্রতিযোগিতায় কটা ঘোড়া অংশগ্রহণ করেছে?
আজকে আমাদের প্রতিযোগিতায় আমাদের খাতায় দেখলাম তিরিশটার মতো ঘোড়া এন্ট্রি হয়েছে। তো আমাদের প্রথম পুরস্কার ছিল দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার আট হাজার টাকা, তৃতীয় পুরস্কার ছ হাজার টাকা, চতুর্থ চার হাজার, পঞ্চম দু হাজার, ষষ্ঠ এক হাজার এবং বাকি ঘোড়াদের আমরা পাঁচশো টাকা করে সান্ত্বনা দিয়েছি।
আগামী দিনে কি কি অনুষ্ঠানের পরিকল্পনা আছে?
আগামী দিনে বলতে আজকের এই মঞ্চে এখানে কাওয়ালি গানের অনুষ্ঠান আছে এবং গত আগামী কালকেও এখানে কাওয়ালি গানের অনুষ্ঠান আছে এই একই মঞ্চে।
না, এখানে এসে দেখলাম আমাদের মূলত সবাই আছে খুব সুন্দর পরিবেশে। এই দীর্ঘ প্রায় এখানে এসে শুনলাম যে আশি বছরের ঊর্ধ্বে নাকি এখানে পরিচালনা হচ্ছে হচ্ছে ঘোড়া দৌড়টা। আমরাও আছে এখানে দু চার বছর আসছি প্রতি বছরে। তা দেখলাম এখানে পরিবেশ, এখানকার কমিটি পরিচালনা খুবই ভালো, বিভিন্ন রকম সহযোগিতা এদের আছে।
কেমন দেখেন এখানে পরিবেশ কেমন?
অনেক দূর দূরান্ত থেকে ঘোড়াগুলো এসে, তারাও অনেকে বলছে যে না, এখানে সুন্দর পরিবেশে আমরা এখানে ঘোড়া দৌড়টা চালাতে পেরেছি। আর এখানে যারা কমিটি মূলত যারা রয়েছে তাদের প্রচেষ্টায় আগামী দিনে আরো ভালো বড় ধরনের ঘোড়া দৌড় হয় সেটা আমরা আশা করি, কাম্য করি।
কেমন মানুষের সমাগম হয় কেমন?
এখানে লক্ষাধিকের উপরে আছে যে মানুষের সমাগম,
পরিচালনা কেমন, শান্তিপূর্ণ?
একদম শান্তিপূর্ণ, কোনো বিশৃঙ্খলা নেই।
তাই কি চাইছেন আগামী দিনে, কি চাইছেন?
আগামী দিনে আমরা এইটাই চাইছি যে এর থেকে আরো বড় এটা।
আচ্ছা, এটাই যাক। আপনার নাম?
আমার নাম শফিকুল মোল্লা, গোসাবা থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
দেখুন, এই খেলা দেখতে মূলত আমরা বাপ ঠাকুরদার থেকে, এই আমল থেকে আমরা শুনে আসছি এটা হয় এখানে, খুব মানে খুব ভালো হয়। এখানে প্রচুর লোকের সমাগম হয়। আমি ছোটবেলা থেকেই এই গ্রামের এলাকায় মানুষ দেখে আসি ছোটবেলা থেকেই প্রচুর মানে যে লোকের সমাগম হয়, প্রচুর মেলা হয়। হ্যাঁ।
তো এলেন ঘোড়া দৌড় খেলা দেখছে, কতদিন থেকে দেখছেন এবং কি পরিবেশ কি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমার এই বয়স চলছে চল্লিশ বছর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ধরো ওই পাঁচ সাত বছর থেকে ঘোড়া পাল্লা আমি দেখছি, আর বুদ্ধি জ্ঞান হয় আর কি।
আচ্ছা,
আমার বাপ বাপ চাচারা দাদারা যারা দিত এই ছোঁয়ানি ঘোড়া পাল্লা, মাঠটা দেহার মাঠে ছিল, ওখানে মাঠ সংকেত হয়ে গেছে, এই মাঠে নিয়ে এসছে, তারা সব মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন নলপা ছনি পরিচালনা বিশাল একটা ঘোড়াদৌড় হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জীবনতলা, আরেন্দা, ভাঙড়, বসিরহাট, তোমার গোসাবাদ থেকে বহু দূর দূরান্ত থেকে লোক এই ঘোড়া পাল্লা সামিল হয়।
হ্যাঁ, কত মানুষ হয় এখানে?
এখানে প্রায় লাখ লাখ মানুষ, কত মানুষ বাগানে আগানে ভেড়িতে মেরিতে যেখানে পারে সেখানে মোটামুটি বহুত মানুষ, আপনারা দেখেছেন বহুত মানুষ এখানে সমাগম।
আচ্ছা।